খিদিরপুর ডক বা খিদিরপুর জাহাজঘাট হল কলকাতা বন্দরে তিনটি ডকের মধ্যে গুরুত্বপূর্ণ ও প্রাচীনতম ডক। বন্ধুরা, আপনারা দেখছেন এই খিদিরপুর ডক আমার এই ব্লগ চ্যানেলের মধ্যে আপনাদের জন্য বিশেষভাবে নিয়ে এসেছি। এই ডকটি ভারত তথা দক্ষিণ এশিয়ার প্রথম আধুনিক ডক। এই ডকটি 1892 সালে চালু হয়। এই ডকটি অত্যন্ত ব্যস্ততম ডক। এই ডক দিয়ে ভারতবর্ষের বিভিন্ন সাইট ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জিনিসপত্র যায়। এখান থেকে আন্দামান নিকোবর থেকে শুরু করে বিভিন্ন স্থানেও যায়। খিদিরপুর ডকে প্রায় 2 মিলিয়ন টন পণ্য পরিবহন করা হয়। ব্রিজটির উপরে দাঁড়িয়ে এখন ছবি তুলছি। এই ব্রিজটি পুরোপুরিভাবে সোজা আই আকারে ঘুরে যায়। সেটি ওয়েট হলো গিয়ে 30 ফিট। তাছাড়াও একেবারে দুটো ব্রিজ মাঝখান থেকে খুলে যায়। এই ব্রিজটি হলো গিয়ে পড়ছে আপনার খিদিরপুর ফ্যান্সি মার্কেট এরিয়াতে। আরেকটি ব্রিজ হলো গিয়ে আপনার গার্ডেন রিচ এরিয়াতে। সেই ব্রিজ এবং সেই ডকের থেকে কেমন মনোরম দৃশ্য, জাহাজ সবারই দেখতে ভালো লাগে। তো এই ব্রিজ এবং সেই সঙ্গে এই খিদিরপুর ডক হলো গিয়ে অত্যন্ত প্রাচীন এবং সুন্দর মনোরম জায়গা। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খিদিরপুর ডকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে কমেন্ট দেবেন।